আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আম্মু হচ্ছে সেদিন আবার একটু ড্রয়িং রুমের ফার্নিচারগুলো সেট করেছিল। মানে অ্যাকচুয়ালি আম্মু অনেক সময় হয় কি যে ফার্নিচারগুলো এক একবার এক এক সময় এক এক জায়গায় রাখে, যে দেখে কীরকম লাগে দেখতে। তো আম্মু অনেক সময় চেঞ্জ করে ফার্নিচারগুলো, চেঞ্জ কি মানে এক একবার এক এক জায়গায় সেট করে। অ্যাকচুয়ালি মায়েরা তো এরকমই হয়, তাই না? যে একটু ঘরের মানে ফার্নিচার বা যে কোনো জিনিস একটু টিপটাপ রাখতে কিংবা একটু এক একবার এক এক সময় এক এক জায়গায় সেট করতে তাদের ভালো লাগে এই আর কি। আর এই তো সেদিন সন্ধ্যা থেকে হঠাৎ করে আমাদের বাসায় আমার নানু চলে এসেছিল। নানু হচ্ছে কি আমার আম্মুর বড় ফুপি। তো নানুকে আমরা একটু আইসক্রিম দিয়েছিলাম, এই তো নাস্তা দিয়েছিলাম, সাথে আইসক্রিমও দিয়েছিলাম। অ্যাকচুয়ালি নানু আইসক্রিমটা খেতে চায়নি, তারপরও দিয়েছি, যেহেতু নানু ঠান্ডা ছিল এর জন্য নানু খেতে চায়নি। তো আবার আমরা বলতেছিলাম যে নানু খান, কিছু হবে না। তো অ্যাকচুয়ালি আবার নানু সেদিন আমাদের বাসায় থেকেও ছিল। নানু অ্যাকচুয়ালি থাকতে চায়নি, বলতেছিল নানু অন্যদিন এসে থাকবো। আমরা আবার বলতেছিলাম না নানু আজকে আমাদের বাসায় বেড়ান, আজকে আপনাকে যেতে দিব না। তারপর না এই তো নানু থেকে ছিল আমাদের বাসায়। সো নানু যেহেতু আমাদের বাসায় সেদিন থেকে ছিল, তো আমরা নানুর জন্য আবার আম্মু একটু চিংড়ি মাছ ভুনা করেছিল। অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা ভুনা করেছিল আমার ছোট বোন। আর চিংড়ি মাছটা আমাদের নানুর থেকে অনেক ফেভারিট, আমাদের থেকেও ফেভারিট। সো আম্মু চিংড়ি মাছটা ভুনা করেছিল। এই তো ফ্রাই প্যানে তেল, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, তারপর লবণ পরিমাণ মতো, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছে। আমার ছোট বোন অ্যাকচুয়ালি রান্নাটা, চিংড়ি মাছ ভুনাটা করেছিল আমার ছোট বোন। আর চিংড়ি মাছটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ বেশ দারুণ লেগেছিল। আর চিংড়ি মাছটা কিন্তু হতো মানে রান্না করতেও কিন্তু এতটা টাইম লাগে না, খুব অল্প সময় ঝটপটভাবে রান্না করা যায়, খুব ইজিলিভাবে। তারপরেই তো এখন সবগুলো মশলা দিয়ে তারপর এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছে ও। আর যে কোনো মানে ভুনার ক্ষেত্রে হোক বা মানে একটু যদি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো আগে মশলাগুলো আরাম সবসময় আমরা ট্রাই করি। অ্যাকচুয়ালি রান্না তো আম্মুই করে, তারপর আম্মু অনেক সময় ট্রাই করে বেশিরভাগ সময়ই যে কোনো কিছু রান্না করার আগে মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার, বা স্পেশাল কোনো কিছু আমরা যখন একটু রান্না করি তখন আমরাও সেম একই কাজ করি যে একটু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া। অ্যাকচুয়ালি ভালোভাবে যদি একটু মশলাগুলো কষিয়ে নেওয়া হয় তাহলেও কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো এই তো এখন চিংড়ি মাছগুলো আবার ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছে, দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর চিংড়ি মাছটা কিন্তু মানে যখন একটু ভাজা ভাজা হয়ে যায় অলরেডি কিন্তু তখন চিংড়ি মাছটা মানে একটু হয়েও যায় রান্নার, তাই না? আর চিংড়ি মাছটা হতেও কিন্তু এতটা মানে খুব ঝটপটভাবে হয়ে মানে রান্না হয়ে যায়। তো এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে, মানে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছে চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছটা কিন্তু একটু মানে ভালোভাবে একটু ভাজা ভাজা করলে ভালো লাগে খেতে। আর বাসায় কিন্তু কোনো মেহমান আসলে কিন্তু ভালোও লাগে। আর অ্যাকচুয়ালি এখন আমরা একটু কোথাও যেতেও পারছি না কিছু না, যেহেতু আমার ছোট বোনের এখন এক্সাম চলতেছে। ওর তো অলরেডি এক্সাম শেষ, বাট প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো বাকি আছে। তো যেহেতু এখন আমরা কোথাও যেতে পারছি না, তো বাসায় একটু মেহমান আসলো ভালো লাগে এই আর কি। তারপরেই তো মেজারমেন্টের 1 কাপের মতো পানি দিয়ে নিয়েছে। আর চিংড়ি মাছে কিন্তু এতটা পানি না দিলেও হয়। আর আমাদের বাসায় এমনিতেও যদি কোনো গেস্ট আসে বেড়াতে, আমাদের থেকে ভালোও লাগে। মানে কার কাছ থেকে কীরকম লাগে সেটা জানি না, বাট আমাদের থেকে খুবই ভালো লাগে বাসায় মেহমান আসলে। আর আল্লাহ পাক কিন্তু যখন অনেক খুশি হয় তখনই কিন্তু কারো বাসায় মেহমান পাঠায়। তো এই তো চিংড়ি মাছগুলোতে এখন মেজারমেন্টের 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছে। আর তারপর দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর প্লিজ কেউ আমার ভিডিওটি স্কিপ করবেন না, একটা ভিডিও পুরোপুরি দেখে আপনারা তারপর হচ্ছে গিয়ে একটা গঠনমূলক কমেন্টস করবেন। তারপরে এই তো পরিমাণ মতো পানি দিয়ে এখন আবার একটু ফ্রাই প্যানটা এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে। তারপর এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে।
আর অনেক হাই হিটে যে মানে চুলার আঁচটা অনেক হাই হিটে রাখিনি, মানে হাই হিটের থেকে একটু কম, কারণ আবার যদি একেবারে চুলার আঁচটা হাই হিটে রাখে সেক্ষেত্রে কিন্তু আবার একটু অনেক সময় মানে ইয়েতে ফ্রাই প্যানে মানে মশলা কিংবা মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এই তো যখন একটু রান্না হয়ে গিয়েছে চিংড়ি মাছগুলো, তারপর এখন আবার একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর যাদের ধনিয়া পাতা খেতে ভালো লাগে না তারা ধনিয়া পাতা দিবেন না, তারা একটু জিরার গুঁড়ো যেটা আছে সেটা দিবেন। বাট যে কোনো ভুনার ক্ষেত্রে হোক বা তরকারিতে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে, মানে ভালো লাগে ধনিয়া পাতার ফ্লেভারটা, তাই না? আর এ পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আর সবাই প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা ছোট্ট লাইকই আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম।